নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিয়েও, জোর করে কিচ্ছু ফিট করো না, কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে মিলবে। যেহেতু নতুন নতুন কেউ না কেউ যুক্ত হও, তাই জন্য পরিষ্কার করে বলে দিতে হয় যাতে কোনো কনফিউশন না থাকে। তো চলো, আর মন থেকে এটাই চাওয়া, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। আজকে দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি কেমন। চলো দেখে নি যে তোমার পার্টনারের এই মুহূর্তে এনার্জি কেমন। এনার্জি আপডেট দিয়ে যে তোমাদের এই মুহূর্তে পার্টনারের এনার্জি কেমন। যেই মুহূর্তে তোমরা দেখছো টাইমলেস রিডিং, কালেকটিভ রিডিং, বারবার বলবো যতটুকু মিলবে ততটুকুই নেবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। তো দেখে নেবো যে তোমাদের পার্টনারের এনার্জি কেমন। প্লিজ আনসার হেল্প করো, আমার ভিউয়ার্স এর পার্টনারের এনার্জি কেমন, আমার ভিউয়ার্স এর পার্টনারের এনার্জি কেমন। চলো দেখে নি তোমাদের পার্টনারের এনার্জি কেমন। তোমাদের পার্টনারের এনার্জি এখানে না কেউ আছো খুব স্পিরিচুয়াল ব্যক্তি, ঠিক আছে, আর লক্ষ্য স্থির, যেটা ভাববে করবো তো সে সেটা করেই ছাড়বে, সে যেভাবেই হোক না কেন। তবে এই ব্যক্তি যেহেতু স্পিরিচুয়াল দিকেও কানেক্টেড আছে, কোনো খারাপ কিছুর সঙ্গে যুক্ত হবে না, ঠিক আছে, এটা একটা ভালো দিক। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা করবে সেটা সবটুকু দিয়ে করবে, মন দিয়ে করবে, 100% সেখানে দেবে। এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি হচ্ছে যে পজিটিভ কিছু সে ভাবছে। তোমাদের সম্পর্ক নিয়েই বলছি আমি, তোমরা তোমাদের মতন করে নিতে পারো, কারণ একটা মানুষের জীবনে অনেক কিছু ভাবনা চিন্তা থাকে। যেহেতু আমি লাভ রিডিং করি তো এটাই বলছি। কারণ যদি এই সময় দেখতে দেখতে অন্য কিছু নিয়ে মনে আসে তো জানবে সেখানেও এনার্জিটা কিছুটা মিলছে। তো অতি অবশ্যই বলবো এখানে তোমার পার্টনার তোমাদের নিয়ে যদি এই মুহূর্তে ভেবে থাকে তো সেটা কোনো পজিটিভ কিছুই ভাবছে যে কিভাবে তোমাদের সম্পর্কটাকে ঠিক করা যাবে, কিভাবে তোমাদের সম্পর্কটাকে ভালো করে এগোনো যাবে, আরো কি কি ইনভেস্ট করা যাবে বা কি কি ভুল হয়েছিল সেগুলোকে শুধরে নেওয়া যাবে। মোট কথা এই মুহূর্তে দেখো, যদি ভালো করে দেখো, এটা ফক্স স্পিরিট এবং এই ব্যক্তি খুব বুদ্ধিমান, ঠিক আছে, খুব অবজার্ভ করবে, খুব ভালো করে দেখবে, তারপরে গিয়ে কিছু ডিসিশন নেবে বা কিছু বলবে। এবং যদি মাথায় দেখো সহস্রার চক্রটা কিন্তু খুব অ্যাক্টিভ, খুব ভালো করে পজিটিভিটি নিতেও পারবে। আর যদি কোথাও ভাবে যে এই ব্যক্তি একটা গুণও থাকবে তোমাদের পার্টনারের, সবার সঙ্গে হয়তো মিলবে না, কিন্তু আমি বলে দিচ্ছি যার সঙ্গে মিলবে মিলবে। দেখো এখানে এই ব্যক্তি কিন্তু খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারবে, মানে মনের জোরটা যেহেতু খুব ভালো আর খুব যেহেতু পজিটিভ, তো খুব তাড়াতাড়ি যদি ভাবে যে আমি এটা করবো তো সেটা করবে, ম্যানিফেস্টো করতে পারবে, আর ম্যানিফেস্টেশনে কাজ হবে। তো এরকম কোনো ব্যক্তি তোমাদের কথা এই মুহূর্তে ভাবছে, আর তোমার পার্টনারের এনার্জি যদি বলি তো খুব পজিটিভ, যেটা ভাবছে সেটা ভালোর দিকে ভাবছে। 27 একটু দেখে নেবে, অ্যাঞ্জেল নাম্বার 27 দেখে নেবে, 27 দেখলে 9 হবে, তো তোমরা দেখে নেবে 2 দেখে নেবে, 7 দেখে নেবে, আর 9টাও দেখে নেবে। তাহলে কি হবে, তোমরা যে নাম্বার ডিটেলসটা পেয়ে যাবে, গাইডেন্স হিসেবে হয়তো কিছু না কিছু কাজে আসবে। আচ্ছা, এখানে তোমরা হয়তো কোনো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, নাম্বার 11 একটু দেখে নিও। হ্যাঁ, কোনো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, তোমরা এখন হয়তো অনেকটা স্ট্রাগল পিরিয়ড তোমাদের চলছে, যেখানে দেখো একটা প্রজাপতির ছোট্ট একটা জীবনে প্রচুর স্ট্রাগল থাকে, সেখান থেকে সে আস্তে আস্তে প্রজাপতি হতে গিয়ে তাকে প্রচুর কিছু ফেস করতে হয়। তো মানুষের জীবনে স্বাভাবিকভাবে প্রচুর বেশি কিছু থাকবে। তোমরা এখন অনেক কিছু অবস্ট্রাকল ফেস করছো, তোমরা অনেক কিছু সমস্যা হচ্ছে, কিন্তু তোমরা কিন্তু তার মধ্যে চেষ্টা করছো বলে ধাপে ধাপে এগোচ্ছ, এবং তোমরা কিন্তু একটা সময় এই প্রজাপতির মতনই সুন্দর হবে। তার মানে তোমাদের কানেকশনটা অনেক কিছু দিয়ে এগোচ্ছে, তো যত সে শিখতে শিখতে যাচ্ছে তত কিন্তু সে অভিজ্ঞতা বাড়ছে তার, তোমাদের সম্পর্কে কিন্তু অভিজ্ঞতা বাড়ছে, তোমার বাড়ছে, তোমার পার্টনারের বাড়ছে এবং তোমাদের বাড়ছে। আর তুমি ডিল করছো কার সঙ্গে? 11-এর সঙ্গে ডিল করতে। অ্যাকচুয়ালি তুমি ডিল করছো কার সাথে? তোমার ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো। তো 11 এনার্জিটাও তোমরা দেখে নেবে, কিছু না কিছু তোমাদের আসবে। 1 1 দেখে লিখবে, 2টাও দেখে নেবে। তো সেক্ষেত্রে বলবো যে তোমাদের এখানে অবশ্য 2 এর এনার্জি পেয়ে যাচ্ছ, মোট কথা 11টা 1 1 লিখে দেখে নেবে, তাহলে 1 এনার্জিটা বুঝতে পারবে, 11টা বুঝতে পারবে। আর এখানে বাটারফ্লাই স্পিরিট বলছে যে বাটারফ্লাই সবসময়ই বলে ট্রান্সফরমেশন, কিছু না কিছু পরিবর্তন তোমাদের আসছে এবং সেটা ভালো পরিবর্তন। পরবর্তীকালে তোমরা যেহেতু অনেক কষ্ট ফেস করলে, তারপরে যখন তোমরা সম্পর্কেতে পাবে দেখবে প্রচুর ভালো কিছু পাচ্ছ। টিকে থাকা লড়াই যে জিতে যায়, সেই মুহূর্তে তারা প্রচুর কষ্ট ফেস করলেও পরবর্তীকালে পায় তারা কিন্তু অনেক কিছু।
আর ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে যারা ডিল করছো, বুঝতেই পারছো যে এটা কোনো এমনি স্বাভাবিক সম্পর্ক নয়, বেশিরভাগ ক্ষেত্রে বলছি। তবে সবাই তো দেখছো যারা সোলমেটের সঙ্গে আছে তারাও কিন্তু যথেষ্ট একটা ডিপ কানেকশন আছে। তো কিছু কিছু কানেকশন যেগুলো খুব ডিপ হয়, খুব স্পিরিচুয়াল হয়, সেগুলো একটু ফেস বেশি করতে হয়, ঠিক আছে? এখানে দেখো তোমাদের সম্পর্কের মধ্যে সাপের গায়ে যেমন খোলস থাকে, সে খোলসটা কিছুদিন পর সাপ ছেড়ে দেয়, তখনও কিন্তু তার একটা কষ্ট হয় আর তার একটা সাপোর্ট লাগে, যে জায়গাটা সে খোলসটাকে ছাড়তে তার সুবিধা হয়। তো ঠিক তোমাদের এই মুহূর্তে তোমরা নতুন করে শুরু করতে চাইছো, তো তোমাদের ওই সম্পর্কে যে মধ্যিখানে যে কাটা ছেঁড়া হয়েছে, যে তোমাদের মিসকমিউনিকেশন হয়েছে, তোমাদের ট্রাস্ট ইস্যু হয়েছে, কিছু না কিছু তো হয়েছে। যেমন দেখবে সাপটা যখন খোলস ছাড়ে, এখানে এই কার্ডটাই আছে তাই স্নেক প্রিন্ট, ওই জন্য সাপটা দিয়ে বোঝাচ্ছি যে টাইম টু হিল, নিজেকে হিল করো, তবে গিয়ে পার্টনার হিল হবে। সাপ যখন চলতে চলতে দেখবি যখন খোলসগুলো ছাড়ে, সেই খোলসটার মধ্যে কত নোংরা, কত কিছু, কিন্তু সে যখন খোলসটা ছেড়ে বেরিয়ে তার গাটা পুরো চকচক করে, কারণ তার গায়ে তো কিছু লাগেনি, যা লেগেছে খোলসে লেগেছে। তো তোমাদেরও সম্পর্কের মধ্যে যা কিছু হচ্ছে থ্রিডিতে হচ্ছে, ফিফটিতে কিন্তু তোমরা ভীষণভাবে কানেক্টেড। তাই জন্য বললাম স্নেক পিট কিন্তু এখানে ভালো কিছু মেসেজই দিচ্ছে তোমাদের। তো টাইম টু হিল, নিজেকে হিল করো। যে খোলসটা মানে বাইরে যে জগতের জন্য, তোমাদের থার্ড পার্টির জন্য বলো বা যাই কিছু বলো, যে কারণে তোমাদের ঝগড়াঝাটি হতে পারে, ইগোর সমস্যা হতে পারে, তোমাদের জিদ রাগ সমস্যা হতে পারে, তোমরা স্টাববার্ন কেউ নাই বলছি, দুজনের ক্ষেত্রেই বলছি আমি, তৃতীয় ব্যক্তি থাকতে পারে, কোনো সিচুয়েশন থাকতে পারে, যে কারণে তোমাদের বারবার ক্ষতগুলো হয়েছে, সেই ক্ষতগুলোকে ছেড়ে বেরোতে গেলে তোমাদের যেটা করতে হবে, যেমন সাপ যেমন খোলস ছাড়ে, তারপর সে নতুন করে একটা শুরু করে, ঠিক সেইভাবে তোমাদেরকে নেগেটিভিটি গুলোকে রিলিজ করো। তাই জন্য স্নেক কার্ড বলছে, স্নেক পিরিয়ড বলছে টাইম টু হিল। এটা তোমাদের হিল করার সময়, নিজেদেরকে হিল করো। নিজেদের ভেতরে যদি ক্ষত থাকে তুমি অন্যের ক্ষত সারাবে কি করে, সেটাকে ঠিক করতে হবে। আর এটা কিন্তু এই শালটাও কিন্তু স্নেক ইয়ার, মানে চাইনিজ ইয়ার জন্য যেমন ভাগ থাকে, হর্স ইয়ার থাকে, স্নেক ইয়ার থাকে, এরকম অনেকগুলো থাকে, তো সেরকমের মধ্যে এটা কিন্তু স্নেক ইয়ার। তো যেমন স্পিরিচুয়াল দিকে অনেকেই অনেক কিছু আধ্যাত্মিকতা জ্ঞান বাড়বে, অনেক কিছুই। তারপরে কি এসেছে দেখো, ক্যাট স্পিরিট। ক্যাটও তাই, তো অতি অবশ্যই এখানে কেতুর প্রভাব কারোর ওপর তো আছে, কেতুর প্রভাব আছে বলেই তার থার্ড আই খুব অ্যাক্টিভ। কেউ তো আছো হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি, যে অনেক কিছু বুঝতে পারো, যে আগে থেকে কিছু না কিছু আভাস পাও। এখানে থার্ড আই মানে তো আর আমাদের ওইভাবে থার্ড আই বলে, অ্যাকচুয়ালি আমাদের যে থার্ড আই আছে চক্রটা, সেটা অ্যাক্টিভ হলে আমাদের সিক্স সেন্সটা ভীষণভাবে কাজ করে, সুন্দরভাবে ব্যালেন্স করে। তো একটা মানুষের সঙ্গে মিশলে তুমি ঠিক বুঝে যাবে মানুষটার মনে কি চলছে। সে তোমার সঙ্গে যত হেসে কথা বলুক, যাই করুক না কেন, তার মধ্যে কি এনার্জি আছে তুমি ঠিক পিক করে নেবে। শুধু যে সামনাসামনি তা নয়, এনার্জি অনেকভাবে পিক করা যায়। তো যাই হোক গিয়ে এখানে তোমরা কেউ তো আছো যে খুব তাড়াতাড়ি কিছু পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারো, কেউ আছো খুব সাজুগুজু করতে ভালোবাসো, খুব সেলফ কেয়ার করো, মেনটেন করো। বিড়াল দেখবে সবসময় নিজেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো এখানে কেউ আছে খুব সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। এবং শুধু তাই নয়, তোমাদের মধ্যে চট করে অন্যকে বুঝে নেওয়ার ব্যাপারটাও আছে। অনেক সময় অনেক কাজ তোমরা বুঝেও করো যে এই কাজটা আমার করার দরকার বা এই ব্যক্তির এই সময় দরকার আছে, এরকম তোমরা অনেক সময় মন বুঝে যেটাকে বলা হয় করো। তো মন কি করে বোঝা যায়? মন তো দেখা যায় না, অ্যাকচুয়ালি সব এনার্জিরই ব্যাপার, কিছুটা আমরা বুঝতে পারি, কিছুটা আমরা বুঝতে পারি না। তো এখানে তোমার মধ্যে প্রচুর গুণ আছে, সেটাকে ক্লেম করো, নিজের গুণগুলোকে না দেখে চলে যেও না। এখানে কার্ডের বক্তব্য হচ্ছে তোমার মধ্যে যে গুণগুলো আছে সেগুলোকে দেখো। তোমার পার্টনারেরও বক্তব্য তাই, তোমার পার্টনার হয়তো তোমার মধ্যে অনেক গুণ দেখে যেগুলো তুমি নিজেই দেখতে পাচ্ছ না। তোমার পার্টনার মন থেকে চায় তুমি তোমার গুণগুলো দেখো, সেগুলো তো তুমি নজর দাও, সেগুলো নজর দেওয়ার দরকার আছে। কেননা যত তুমি সেগুলোর উপর জোর দিয়ে কাজ করবে তত তোমরা হিল হবে, তত তোমার জীবনে চলতে সুবিধা হবে। আর তোমার পার্টনার তো এরকম চাইবেই, কারণ তোমরা এখানে অনেকেই আছো ডিভাইন কাউন্টার পার্ট, কাউন্টার পার্ট ফেলে গেলেও ডিভাইন কাউন্টার পার্ট কখনো ফেলতে পারে না, সে সঙ্গে নিয়েই যাবে, ঠিক আছে? ডগ স্পিরিট অতি অবশ্যই এখানে তোমার পার্সন মানে যে তোমার কথা ভাবছে সে তোমার প্রতি খুব লয়াল, যাকে বিশ্বাস করতে পারো। যদি বা জেনারেল রিডিং, আমি সবার ক্ষেত্রে বলতে পারি না, কিন্তু এখানে যে ব্যক্তি আমি আজকে ধরো এনার্জিটা পিক করছি, যাদের বেশিরভাগ ক্ষেত্রে আছে তারা খুব লয়াল, যাদেরকে বিশ্বাস করা যায়। তারা এরকম ব্যক্তি নয় যে তোমার অনুপস্থিতিতে তোমার শূন্যতা অন্য কারোকে দিয়ে পূর্ণ করবে বা করার ইচ্ছে আছে বা সেরকম কিছু চলছে না। তোমার শূন্য জায়গায় শূন্য থাকলেও অন্য কারো দিয়ে পূর্ণ হবে না, কারণ সে তোমার প্রতি লয়াল। আর এই ব্যক্তিকে তুমি বিশ্বাস করতে পারো, এই ব্যক্তির সঙ্গে যখন তুমি বেরোবে ভাইব্রেশনটাও ফিল করতে পারো যে খুব সেফ ফিল হবে, যে হয়তো বা কোথাও গেছো ফিরছো বা কিছু, বা হয়তো কোথাও গেছো বেশ দূরে, তারপর তখন তোমাদের একটা কি সেফ ফিল হবে। এটা আমি যেমন বাইক থাকলে ফিল করি বা খুব কাছের মানুষদের সঙ্গে যেরকম ফিল করি, তুমি ঠিক এই ব্যক্তির সঙ্গে সেরকমই ফিল করবে যে এ তোমার কোনো ক্ষতি করবে না, ক্ষতি হতেও দেবে না, নিজের সবটুকু দিয়ে তোমাকে প্রোটেক্ট করবে। তো এরকম কোনো ব্যক্তি তোমার, তার এনার্জি, তোমার বলি যদি পার্টনারের এনার্জি এই মুহূর্তে কিন্তু সত্যি সে খুব ভালো এনার্জির মধ্যে আছে, এবং এই এনার্জিগুলোকে যদি কন্টিনিউ করা যায় না, এনার্জি সবসময় কন্টিনিউ হয় না, কিছু শিফট করা যায়, কিন্তু যদি কন্টিনিউ করা যায় তারা কিন্তু অনেক কিছু করতে পারে।
আজকে যেমন এনার্জিটা ভীষণ ভালো। তোমরা কিছু সাইন সিম্বল দেখতে পাচ্ছ বা দেখবে, কিছু কালার বারবার দেখতে পারো, কোনো না কোনো নেচারে তোমরা হয়তো পরিবেশ প্রকৃতি থেকে তোমরা কিছু দেখতে পারো যেগুলো তোমাদেরকে আকর্ষিত করছে যে কেন দেখছি। কিছু সাইন সিম্বল দেখতে পারো, কিছু গানও শুনতে পারো, কিছু কথা তোমাদের কানে আসতে পারে বা কোনো ভিডিও পপ আপ হতে পারে যেটা তোমাদের আগ্রহ হবে। অ্যাকচুয়ালি আমাদের এমভাবেই পাঠায়, এইভাবেই আমাদের অ্যাঞ্জেল বলো, অ্যাঞ্জেলরা বেশিরভাগ কানেক্ট করে তোমার নাম্বার দিয়ে, কিন্তু আরো অনেক কিছু পদ্ধতি আছে, আমি অত পদ্ধতিতে গেলাম না। মোট কথা যখনই দেখবে 50 থেকে আমাদের সঙ্গে কানেক্ট করে, তাই তো ফোন নেই যে এনার্জি তো ফোন দিয়ে কানেক্ট হবে না, সেখানে আমরা 3-র সঙ্গে কানেক্ট করতে পারি। 50-র সঙ্গে যোগাযোগের উপায় হচ্ছে এরকম কিছু আওয়াজ, কিছু রং, কিছু কালার, কিছু স্মেল, কিছু দেখছি চোখের সামনে প্রকৃতি, কোনো কিছু নাম্বার, এরকম এগুলোই সাইন। নিতে পারলে তুমি প্রতি মুহূর্তে প্রচুর মেসেজ পাবে, তবে আবল তাবল নয়, যেটা মানে আছে সেগুলোকে বুঝতে হবে। তো এখানে তোমার পার্টনার সেটা হয়তো কিছু বুঝছে, তোমাদের সম্পর্কে যে অনেক কিছু আছে সে হয়তো আস্তে আস্তে সেগুলো বুঝছে, কিছু সাইন সিম্বল সেও পাচ্ছে। কেন এখানে যে তোমরা ডিভাইন কাউন্টার পার্টে চলে এসছো, তো বেশ কিছু মানুষ তো দেখছো যারা টুইন্সে আছো। আর ওই যে বললাম কাউন্টার পার্ট যদিও বা কার্মিক হলে বেশিরভাগই হয়, ছেড়ে দিয়ে চলে যেতেই পারে। সোলমেট হলে চেষ্টা করো, অনেক সময় কিছু না কিছু ক্ষেত্রে হতেও পারে যে রইল না, কিন্তু টুইন্স যদি হয় তো সে কিন্তু তোমাকে জাগৃত করে নিয়ে গিয়েই তবে ছাড়বে যেটা তোমার গন্তব্য। হাত ছেড়ে চলে যাওয়া কিন্তু টুইন্সের কোনো ব্যাপার নেই, কেননা না তো সে কমপ্লিট হলো না তো তুমি। এলিফ্যান্ট স্পিরিট এখানে দেখো, অতি অবশ্যই বলবো যে তোমরা যে অভিজ্ঞতার কথা বলছিলাম, তোমাদের সম্পর্কটা অনেকটা লং টার্ম সম্পর্ক, এটা চলতেই থাকবে। আর ডিভাইন কাউন্টার পার্ট হলে তো ছেড়েই দাও, শুধু এক জন্ম কেন, এখন চলতেই থাকবে যতক্ষণ না তোমাদের সোল মার্চিং হচ্ছে, ঠিক আছে? তো এখানে সোল যতক্ষণ না তোমাদের একে অপরের সঙ্গে কানেক্ট করছে বা একসঙ্গে মার্জ করছে ততক্ষণ এটা চলতে থাকবে, সোল মার্জিংটা চলে। এখানে দেখো, এখানে একটা কথা বলি, তোমরা যে অভিজ্ঞতা সঞ্চয় করছো সেগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা ধাপে তোমাদের চলতে সাহায্য করছে। 25 একটু দেখে নিও, 2 দেখো, 5 দেখো, আর যুক্ত করলে 7 হয় সেটাও দেখো। আর একটা নাম্বার হচ্ছে 55, 55 দুবার লিখে দেখ, মানে 55 নাম্বারটা লিখে দেখে নিও।
তো 7টা কার্ড যদি বলি তোমার পার্টনারের এনার্জি কেমন আছে, খুব পজিটিভ এনার্জি। তোমরা কোনো ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো, যেটা তোমাদের ডিস্টেন্ট কানেকশন, তার জন্য এসেছে। তোমাদের জীবনে যত যাই হয়ে যাক না কেন, এখানে কোনো রকম কোনো ভেঙে যাওয়া বা ছেড়ে যাওয়া কোনো ব্যাপার নেই। অনেক কিছু ফেস করবে, অনেক কিছু স্ট্রাগল আসবে, অনেক কিছু তোমরা ওঠা পড়ার মধ্যে দিয়ে যাবে, কিন্তু তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল, তোমার পার্টনার তোমার প্রতি প্রচুর লয়াল এবং সে চায় তুমি তোমার মধ্যেখানে গুণগুলো দেখো, সেই গুণগুলোকে আরো চেষ্টা করো বাড়াতে। কেন সে দেখবে যখনই আমরা divine counter পার্টে বলি, তো ডিভাইন কাউন্টার পার্ট সবসময় চায় তার যে হাফ সোল আছে সে সবসময় প্রচুর উন্নতি করুক, প্রচুর এগিয়ে যাক সবসময়। তাই জন্য তাকে সাপোর্ট করা, তাকে সাপোর্ট দেওয়া, সঙ্গ দেওয়া যেটাকে বলে, কন্টিনিউ এই জন্যই করে, কারণ সে তাকে ফুলফিল করছে, সেও তাকে ফুলফিল করছে। তো পথ যখন এক, তখন একে অপরকে যদি আমরা ফুলফিল করতে সাহায্য করি তাহলে চলতেও সুবিধা হবে এবং আমাদের যে কাজটা, যে জন্য আমাদের আশা, সেটাও কমপ্লিট হবে। এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, অনেক কিছু বুঝতে পারো। এখানে কেউ আছে খুব লয়াল, তোমার পার্টনারের কথাই বলছি। খুব শীঘ্রই তোমরা কিছু ভালো মেসেজ রিসিভ করবে, যে মেসেজটা তোমাদের এই সম্পর্কটাকে সুন্দর করতে সাহায্য করবে। আর এখানে তোমাদের এই সম্পর্কটা কিন্তু লং টার্ম সম্পর্ক, কোনো নেগেটিভ এনার্জি এখানে কিচ্ছু নেই, সবটাই পজিটিভ। বাটারফ্লাই এনার্জি এটাই বলছে ট্রান্সফরমেশন আসছে এবং খুব শীঘ্রই তোমাদের এই খারাপ সময়টা কেটে যাবে। তোমাদের লড়াই যতই শক্ত হোক না কেন, যদি ভালো করে দেখে থাকো, যারা কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছে তারা দেখবে সব লড়াইয়ে ঠিক টিকে থাকবে এবং ঠিক সেখান থেকে বেরিয়েও যাবে, সবটা আবার ঠিকও হবে। আর যারা সোলমেটের সঙ্গে ডিল করছো, কোনো ভালো কানেকশন আছে, তাদেরকেও এক কথাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করো, খুব ভালো বন্ধু হওয়ার চেষ্টা করো, সম্পর্কটাকে যত সুন্দর সহজ করা পারবে ততটা চেষ্টা করো, সেখান থেকে অনেক কিছু পাবে, কারণ এটা ব্লেসিং। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, সেলফ কেয়ার করো। নমস্কার।